শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল আটটা, আর দেখো ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি। চা খেয়ে ভিডিওটা শুরু করব বলে ছাদে চলে এসেছি। আর হ্যাঁ, কালকে মানে ভিডিও করতে পারিনি, তোমরা বুঝতে পারছো চারিদিকে কত আওয়াজ হচ্ছে, মানে হাই রোডের সামনেই হচ্ছে মামাদের বাড়ি, তো সেই জন্য ভয়েস ওভার দিতে আমার খুব অসুবিধা হচ্ছে, তাই কালকে ব্লগ করিনি। আর পরশু দিনের ব্লগটা তোমাদেরকে দিতে পারিনি আর কি কালকে, তো আজকে দেবো পরশু দিনের ব্লগটা। তো কি বলতো, এখানে না ভয়েস ওভার দিতে খুব অসুবিধা হচ্ছে, সেই জন্য টাইমটা একটু উল্টোপাল্টা হচ্ছে। আর এমনিতেই দেখো কোথাও গেলে না টাইম ঠিক টাইমে আর কি করতে পারি না, ঠিক টাইমে দিতে পারি না। তো আগামী কাল থেকে চেষ্টা করব ঠিক টাইমে ব্লগ দেওয়ার। তো যাই হোক, দেখো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা তো বলতে ভুলেই গেছি, পরশু দিন তো বিয়ে হয়েছে, কালকে এমনি বাড়িতেই ছিলাম, বাড়িতে আর কি খাওয়া দাওয়া হয়েছিল মামার বাড়িতে। আর আজকে হচ্ছে কনে যাত্রী, একদিন পর কনে যাত্রী। তোমরা শহরে তো জানো যে একদিন পরই কনে যাত্রী যায়, আমাদের গ্রামে কিন্তু তারপরের দিনই যায়, তোমরা দেখেছো আমার আগের ব্লগে। তো আজকে আমরা যাব কনে যাত্রী, আর কনে যাত্রী যাব ব্যান্ডেল, রামপুরহাট থেকে ব্যান্ডেল আমরা বাসে যাব। কনে যাত্রী যেতে যেতে খুব মজা হবে, খুব আনন্দ হবে, খুব হই হুল্লোড় হবে। তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো শুধু আজ কি কি হয়। তো চলো এখন হচ্ছে রেডি হয়ে নেব কনে যাত্রী যাওয়ার জন্য। সকালবেলা স্নান টান করে দেখো কনে যাত্রী যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, তবে একদম ফুল রেডি হয়নি, কারণ ওখানে গেস্ট হাউস করা হয়েছে, ওখানে আর কি চেঞ্জ করা যাবে, তো ওখানে সব সাজুগুজু করবো। শুধু হালকা করে একটু পাতলা শাড়ি পরে নিয়েছি আর হালকা একটু সাজুগুজু করেছি। আর এখানে রান্না বান্না হয়েছিল সকালবেলাতে দশটার সময় আমরা ভাত খেয়ে নিয়েছি। এগারোটায় বেরোনোর কথা ছিল, এখন বারোটা বেজে গেছে। তো এইমাত্র বলছে সবাই বাস চলে এসছে, তাই আমরা ওপর থেকে নিচে নেমে চলে এসেছি, এখন বাসে উঠবো না। তো চলো বাসে যাই, আর তোমরা দেখতে থাকো, আমরা খুব মজা করতে করতে যাবো কনে যাত্রী। চলো তাহলে আমাদের সঙ্গে তোমরাও চলো। এটা হচ্ছে আমাদের কনে যাত্রী যাওয়ার বাস, এই বাসে করে আমরা সবাই মিলে যাব কনে যাত্রী। তো চলো বাসে উঠে পড়ি।
প্রদীপ জ্বালিয়ে তুলে নিয়ে যাব
আমাদের কনে যাত্রী যাওয়ার বাস ঠিক সাড়ে বারোটার সময় রামপুরহাট থেকে ছেড়ে দিল। আর দেখো সবাই কতটা আনন্দ করছে আর কতটা মজা করছে, সত্যিই গো মনে হচ্ছে সব যেন পাগল হয়ে গেছে, একদম আনন্দে আত্মহারা। মানে আমরাও খুব আনন্দ করছি গো, বসে বসে দেখছি মামারা পর্যন্ত নাচ করছে, আর মামারা, মামার ছেলেরা, এদিকে রুদ্র দেখো খুব আনন্দ করছে, ও তো জানালার ধারে বসেছে, বসে সব দেখতে দেখতে যাচ্ছে। তবে কাজটা খোলা রাখা হয়নি, একটুখানি আর কি হালকা হাওয়া ঢোকার মতো খুলে রেখেছি। তো যাই হোক চলো, অনেকটা রাস্তায় তো যেতে হবে, সামনে মাঝখানে কিন্তু একটু একটু দাঁড়াতেও হবে।
অনেকটা রাস্তা পার করে এলাম, আর সবার তো খিদেও পেয়ে গেছে। সেই সকাল দশটার সময় সব ভাত খেয়ে এসেছিলাম, আর এখন বেজে গেছে বিকেল চারটে। তো দেখো এখানে একটা ধাবা দেখে দাঁড় করানো হয়েছে, হোটেল, এখানে খাবার দাবার অনেক কিছুই কিন্তু পাওয়া যাচ্ছিল। আর আমাদের তো বাড়ি থেকে টিফিন নিয়ে আসা হয়েছিল, তাই এখানেই সবাই খেয়ে নিচ্ছি।
অনেকটা রাস্তায় চলে এসেছি, এখন এসেছি বর্ধমানে। আর বর্ধমানে এসে এখানে একটা ধাবায় বাস দাঁড় করানো হয়েছে, হোটেল থেকে আর কি দাঁড়ানো হলো। তারপরে আমাদের তো টিফিন বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছিল, লুচি আর আলুর দম। তো দেখো এখন খেয়ে নিচ্ছি, সবাই নিচেই খাচ্ছে, তো রুদ্র তো নিচে দাঁড়িয়ে খেতে পারবে না, সেই জন্য ওকে আমি বাসের সিটে বসিয়ে খাওয়াচ্ছি। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও রুদ্র। হুম,
আবার গাড়ি ছাড়বে তো,
আবার যেতে হবে অনেক দূর।
এখনো অনেকটা বাকি আছে, যতটা এলাম ততটা যেতে হবে।
লুচি আলুর দম খাওয়া হলো। আর এখানে এই ধাবাতে অনেক কিছুই বিক্রি হচ্ছিল, তাই মাসি গেছিলো ওই দিকটাই, দিয়ে ঝালমুড়ি নিয়ে এসছে, মাসির জন্য নিয়ে এসেছিলো আর রুদ্রর জন্য নিয়ে এসছে। তো দেখো ওকে বলছে আমাকে একটু দাও, ও বলছে দেবো না। শেষ পর্যন্ত তো খেতেই পারবে না, শেষে বলবে আমাকেই খেতে। তাই মা ছেলেতে আমরা দুজনে দেখো এখন ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া করার পর এক ঘন্টা হয়ে গেল, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু অনেকটা রাস্তায় চলে এসেছি, আর সন্ধে হয়ে গেছে। আর বাসের লাইটগুলোকে দেখো সব জ্বালিয়ে দেওয়া হয়েছে। বাসের ভিতরটা দেখতে যেমন সুন্দর লাগছে, সবাই তেমন আনন্দ করছে। মানে সেই যে নাচানাচি শুরু করেছে গোটা রাস্তাটা যেন তো এভাবে আনন্দ করতে করতে সবাই যাচ্ছে, একদম হাসি মজা আনন্দ কি বলবো। আর জানো তো দূরের রাস্তা, যদি একটু একটু মজা না হয়, আনন্দ না হয়, তাহলে কিন্তু যেতে একদমই ভালো লাগবে না, তাই না? তো সবাই আনন্দ করছে, আমরাও খুব আনন্দ করছি।
তো বন্ধুরা সাত ঘন্টা বাস জার্নি করার পর চলে এসেছি ব্যান্ডেলে। আর এখানে প্রথমে একটা গেস্ট হাউসে এসেছি, এখানে একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর রেডি হবো, রেডি হয়ে হচ্ছে লজে যাবো, যেখানে আর কি রিসেপশন হবে সেখানে। তো মানে মুখ চোখের অবস্থাটা খুব খারাপ, সেই কখন চেপেছি গো, বারোটার সময় বাসে উঠেছি, সাড়ে বারোটার সময় বাস ছেড়েছিল, এতক্ষণে এসে পৌঁছালাম। এখন বাজে সাড়ে সাতটা, পৌনে আটটা বোধ হয় হয়ে গেল। তো যাই হোক, চোখ মুখ ধোবো, ভালো করে একটু ফ্রেশ হবো, তারপর রেডি হই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর গেস্ট হাউসটা কিন্তু খুব সুন্দর, চারপাশটা খুবই ভালো লাগছে। রুদ্র চলো তোমাকে জামা চেঞ্জ করে দিই, চলো। ছেলে তো একদম মানে নাজেহাল অবস্থা এতক্ষণ বাসে এসে, মানে এতটা বাস জানি না, আগে কখনো করিনি, প্রথম করলাম, মানে একটা না। চলো এসে রুদ্র শোনা। এসে এসে দেওয়া হয়েছে টিফিন, আর ওরা বাপ বেটাতে বসে টিফিন খেতে শুরু করে দিয়েছে। আর আমারটা এখন সাইডে রাখা আছে। আর টিফিনে আছে হচ্ছে ভুজিয়া প্যাকেট, আর হচ্ছে কচুরি, সন্দেশ, আর ছিল পেস্ট্রি। খাও, খেয়ে নাও।
তো বন্ধুরা এই হলো রেডি হওয়ার রুম। তো দেখো রেডি হয়ে নিলাম, আর তাড়াতাড়ি রেডি হতে হলো, তার জন্য দেখো পিন টিন করলাম না, এমনি সিম্পল এভাবে করে নিলাম। আর এভাবে শাড়ি অনেকদিন পর পরলাম, তো সেদিন পরেছিলাম, তো তোমরা বলেছিলে ভালো লাগছিল, তো আবার পরলাম। তবে এই যে রুদ্রসোনাকে দেখো রেডি করিয়ে দিয়েছি। না চলো চলো এবার লজে দিয়ে যাবে, চলো। পিপি কখন থেকে ফোন করছে, কখন আসবে কখন আসবে, মানে অনেকটা বেলা হয়ে গেল, বেলা বলছি রাত হয়ে গেল, সাড়ে নটা বেজে গেল জানো। চলো রুদ্র চলো, আর না আবার এসে খেলবা, এখানে শোবা, চলো। আর এই যে দেখতে পাচ্ছ আমার বরকে, আমার বর এখনো রেডি হয়নি, এবার হলো নাকি কখন থেকে রেডি হতে শুরু করেছে, মানে রেডি হয়নি। কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিল গো, চা খেতে গেছিল নাকি? হ্যাঁ ঠিক লাগছে, একদম পারফেক্ট, খুব সুন্দর লাগছে, একদম সাহেব সাহেব নাকি। আমরা তিনজন পুরো রেডি, এবার হচ্ছে লজে যাচ্ছি। চলো এসো সবাই রেডি নাকি দেখি ওই রুমে।
রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি যেখানে বৌভাতের অনুষ্ঠান হচ্ছে সেখানে। আর দেখো খুব সুন্দর লাগছে বাইরেটা। তো এখানে আসার পর সবাইকে লাইন করে দাঁড়াতে বললো, তারপরে সবার হাতে একটা করে তত্ত্ব দিয়ে দিল। আর এই তত্ত্বগুলো মেয়ের বাড়ি থেকে এসছে ছেলের বাড়িতে, মানে মামার বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো দেখো তত্ত্বগুলো নিয়ে সবাই এখন ভেতরে ঢুকছি। আর ডেকোরেশনটা তো অসাধারণ হয়েছে, মানে কিছু বলার নয়, খুব সুন্দর হয়েছে। তো চলো ভিতরটা দেখি কেমন হয়েছে। ভিতরটাও খুব ভালো লাগছে। আর ননদ তো খুব খুশি আমরা সবাই এসছি। ও মানে সবাইকে জনে জনে বলছে তোমরা এসছো, খুব খুব খুশি হয়েছি। মানে সত্যি গো, ওকে তো দেখতে একদম খুব খুব ভালো লাগছে।
তো বন্ধুরা দেখো চলে এসেছি ননদের শ্বশুর বাড়ি, আর ননদকে কিন্তু খুব মিষ্টি লাগছে, খুব সুন্দর লাগছে।
আমি অপেক্ষা করছি যে কখন আসবে বৌদিরা, কখন আসবে, আসছেই না, এত দেরি হয়ে গেল।
সত্যি আমাদের খুব দেরি হলো, দশটা বেজে গেল।
হ্যাঁ, কিন্তু একটা কথা, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই শেয়ার করবে।
তো তো চলো।
ননদের সাথে দেখা করলাম, তারপরে চারপাশটা ঘুরে দেখলাম। রুদ্র বলছে হাঁটতে পারছি না, তাই রুদ্রকে নিয়ে একটু বসলাম। তারপরে এখানে ছবি তোলার জন্য এই যে ইনস্টাগ্রামের মতো দেখো করা হয়েছে, তবে আমার ইনস্টাগ্রাম নেই, তাও সবাই ছবি তুলছিল, তাই আমিও একটু ভিডিও করে নিলাম।
এই যে বৌদি, আমি কি ব্লগে আসতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আমাকেও নিও, পরিচয় পরে করিয়ে দেবে তোমার ব্লগে। আমাকে আজকেই মামি দেখালো সকালবেলায় যে এইরকম একটা বৌদি আছে ব্লগ করে, ভালো লেগেছে তোমার ব্লগ। আমিও বানাই, কিন্তু আমাকে করে দেওয়ার মতো লোক নেই। তাহলে এনজয় করো, খাওয়া দাওয়া করে নিও, খাওয়া দাওয়া করে নিও।
আমার সঙ্গে যে কথা বলছিল সেটা হলো আমার যে ননদের বিয়ে হলো তার ননদের মেয়ে, মানে তার ভাগ্নি। তার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। তো যাই হোক, তারপরে তো স্টলে অনেক কিছুই ছিল। প্রথমেই খেয়েছিলাম ফিশ বল আর একটা পনিরের কিছু একটা ছিল সেটা খেয়েছিলাম। তারপরে এদিকে ফুচকা খেয়ে নিয়েছি। তারপর দেখো আরও যা যা আছে সেগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। পনির আছে, ফিশ বল আছে, চিকেন টিক্কা আছে, তারপরে পান আছে, আইসক্রিম আছে, কফি আছে, ফুচকা, মানে এত কিছু আছে। তারপরে মশলা কোল্ড ড্রিঙ্কস আছে। তো দেখো আমি আইসক্রিম খেতে খেতে এখন এখানে একটু বসে আছি। আমার পাশে দেখছো ভাগ্নি আছে। তো তোমরা দেখেছিলে আগের ভিডিওতে যে ভাগ্নিরা খাওয়া দাওয়া করে আমাদের গ্রামের বাড়ি মানে পারকান্দি চলে গেছিলো। তো কি বলো তো, আজকে সকালবেলা মানে আমরা যেদিন কনে যাত্রী এসেছি সেদিন সকালবেলাতেই দিদি জামাইবাবুরা ব্যান্ডেল চলে এসেছিলো, ব্যান্ডেলেই বাড়ি। আর আমরা কনে যাত্রীও কিন্তু ব্যান্ডেলেই এসেছি। তো দিদিরা ব্যান্ডেল থেকে কনে যাত্রী হয়ে আবার ছেলের বাড়ির এখানে এসছে। তো খুব ভালো লাগলো। আর দেখো ভেতর থেকে তোমাদেরকে ডেকোরেশনটা আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটা সুন্দর লাগছে, একদম অসাধারণ লাগছে যাকে বলে। মানে যতই দেখছি ততই একদম অবাক হয়ে যাচ্ছি। খুব খুব ভালো হয়েছে। ভেতরে অনেকক্ষণই ছিলাম, খাওয়া দাওয়া করলাম, ঘুরলাম, তারপরে একটু বাইরের দিকে এলাম। কারণ বাইরের দিকটা তখন ভালো করে দেখা হয়নি। ওই যে তত্ত্ব নিয়ে যাচ্ছিলাম তখন তো সবাই একসঙ্গে যাচ্ছিল, তাই ভাবলাম আর একটু রুদ্রকে নিয়ে গিয়ে ঘুরে আসি। তো দেখো এখানেও কিন্তু খুব সুন্দর জায়গা করা হয়েছে ছবি তোলার জন্য। তো এখানে তাই রুদ্রর সাথে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। এখানে সাইকেলের মতো করা আছে, তাই রুদ্র বলছিল মা এটা সাইকেল, তাই ওকে আর কি একটু দেখাচ্ছিলাম। তো এইসবগুলোই করছিলাম। আর ও তো বাচ্চা, এক জায়গায় চুপচাপ থাকবে না, ওকে একটু ভোলাতে হবে, একটু ঘোরাতে হবে, তো এভাবেই হচ্ছে কাটাতে হবে। তারপরে দেখো চলে এলাম যেখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে সেখানটায়। তো এখানে প্রায় ছেলের বাড়ি যাদের নিমন্ত্রণ ছিল প্রায় সবার কিন্তু খাওয়া হয়েই গেছে। চারপাশটা ফাঁকা দেখতে পাচ্ছ, শুধু কনে যাত্রী যারা আছে তারাই এবারে খেতে বাকি আছে। তো এখানেও খুব সুন্দর একটা দেখো গণেশজির মূর্তি আছে, তাই রুদ্রকে দেখালাম। আর রুদ্র দেখা মাত্রই প্রণাম করে নিল। ও যেখানেই যাক যে কোনো ঠাকুরই দেখতে পেলে প্রণাম করবেই। আর এখানে ছোট্ট একটা ইঁদুর ছিল, তাই সেটাকেও ওকে দেখাচ্ছিলাম। তো এই জায়গাটাও খুব সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপরে এখন সবাই মিলে যাচ্ছি ননদের শ্বশুরবাড়ি দেখার জন্য। ননদ মানে যে ননদের বিয়ে হলো আমার মামা শ্বশুরের মেয়ের, তার শ্বশুরবাড়ি দেখব বলে। আর বউ ভাতের যে অনুষ্ঠান হচ্ছে সেটা তো বাড়িতে হচ্ছে না, লজে হচ্ছে। তাই ভাবলাম যখন এসছি বাড়িটা একবার দেখেই যাই। ওই এক কিলোমিটার হবে হয়তো, আমরা পায়ে হেঁটে চলে এলাম সবাই গল্প করতে করতে। আর এই যে বাড়িটা দেখছো এটা হচ্ছে ননদের শ্বশুরবাড়ি। বাড়িটা দেখো দেখতে কিন্তু খুব সুন্দর। তো চলো এখন ভেতরে যাওয়া যাক।
এটা তো বিয়ে বাড়ি, তাই বাড়িতে প্রচুর লোকজন আছে, তাই সব রুমগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এটা হচ্ছে ননদের রুম। এসে দেখছি এই রুমটা ফুলশয্যার জন্য ডেকোরেশন করা হচ্ছিল।
লজ থেকে আমরা এখন এসেছি ছেলের বাড়ি। ছেলের বাড়ি দেখতে ভাবলাম যে এসছি যখন ছেলের বাড়িটা দেখে আসি, ওই দশ মিনিট মতো হেঁটে আসতে হলো। তো সবাই মিলে গল্প করতে করতে হেঁটে হেঁটে চলে এলাম। আর এদের বাড়িটা কিন্তু খুব সুন্দর, যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো খুব সুন্দর লাগছে। আর ছাদের এটা হচ্ছে ডেকোরেশন, ছাদের ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। তো এই দিকটা দেখো, এইটা বোধহয় গায়ে হলুদ হয়েছিল, গায়ে হলুদের সময় স্নান করানো হয়েছিল, এখনো জল পড়ে আছে ওটার ভেতরে। এই জায়গাটা খুব ভালো লাগছে। চলো বাবু, হাতে না জল আছে, প্যান্ট ভিজে যাবে। তো চলো আবার হাঁটি হাঁটি পা পা করে যাই। খাওয়া দাওয়া করা হয়নি, তো খাওয়া দাওয়া করতে হবে, শুধু টিফিনটাই খাওয়া হয়েছে।
ননদের বাড়ি থেকে চলে এসেছি, আর এসেই দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর রাতও হয়ে গেছে অনেকটা, রাত বারোটা বেজে গেছে। তবে আরও আগে খাওয়া উচিত ছিল। ওই যে রুদ্র খাবো না খাবো না করছিল, স্টলে তো অনেক কিছুই ছিল, ওগুলো খেয়েছিল। তো যাই হোক, তো দেখো খেতে বসে পড়েছি, আর বসার পরেই দিয়ে দিয়েছিল সুন্দর কাগজে মরা একটা প্লেট, আর দিয়েছিল একটা টিস্যু পেপার। তারপরে দিয়ে দিল স্যালাড, সস, ফিশ ফিঙ্গার। তারপরে এসেছিল বাটার গার্লিক নান। নানটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল। তো যাই হোক, তারপরে এসেছিলো আচারি চিকেন বা আচারি পনির। যে চিকেন নেয়নি সে আচারি পনির নিয়েছে। আর আমরা ওদিকটায় বসেছি, আর এদিকে দেখো ননদ আর ঠাকুর জামাইও বসেছে। তো ওরা খুব মজা করছিল। আর এটা জানো তো লাস্ট ব্যাচ, মানে আমাদের পর আর কেউ বসেনি, সবার শেষে আমরাই খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করতে করতেও না খুব মজা হয়েছিল। তো যাই হোক, তারপরে এসেছিলো সাদা ভাত, ভেটকি মাছের পাতুরি, তারপরে হচ্ছে কাশ্মীরি পোলাও। তো পাতুরি অনেক দিন পর খেলাম, সেই কবে একটা ভোজ আর কি খেয়েছিলাম। তো যাই হোক, পাতুরিটা খেতেও কিন্তু খুব সুন্দর ছিল। তারপরে এসেছিলো মাটন কষা, মাছ, ছানার কালিয়া, যে যেটা খাবে আর কি। আমি তো মাটন নিইনি, তো আমি চিকেন নিয়েছিলাম। রুদ্রর বাবার থালা এটা দেখো, ও নিয়েছে মাটন। আর আমরা যে টেবিলে বসেছি এই টেবিলে আমরা পাঁচজন বসেছি। মাসি, মেসো, রুদ্রর বাবা একদিকে বসেছে, আর একদিকে রুদ্র আর আমি বসেছি। মানে এটাই লাস্ট ব্যাচ তো, আর কোনো ব্যাচ বসবে না। তাই মেসোকে বললাম এখানে একটা চেয়ার নিয়ে এসে বসে পড়ার জন্য। তো দেখো ওদিকে ওরা তিনজনে খাচ্ছে আর খুব মজা হচ্ছে। আর এটা তো আমাদের ছোটো মাসি আর ছোটো মেসো, আর মামারাও আমাদের সাথে বসেছে ওই সাইড দিকে, মানে মামারা নিরামিষ খায় তো, তাই ওই সাইডে আলাদা করে বসেছে। তো যাই হোক, তারপরে দেখো চলে এসছে চাটনি, ক্রিম চপ, চাপ সন্দেশ আর হচ্ছে পাঁপড়। তো চলো এগুলো খেয়ে নিই, তারপরে তো খাওয়া দাওয়া শেষ।
পান খাবেন মাসি? আমি খাবো না, খাও।
তুমি খেলে আইসক্রিম?
আজকে নাও একটা নাও।
খেয়ে এসে একদম উপরে উঠতে হাঁপিয়ে গেলাম গো। খাওয়া দাওয়া করে বাসে করে আবার এলাম একটু দূরে আর কি লজটা। তো এবার হচ্ছে রেস্ট নেবো এখানে আমরা, তারপরে ভোর চারটের সময় আমাদের বাস ছাড়বে আবার। তো চলো তাড়াতাড়ি চেঞ্জটা করলেই মানে মানে কথা বেরোচ্ছে না, মানে এত তাড়াতাড়ি করে এলাম। শাড়িটা ছাড়বো, নাইটি নিয়ে এসেছি, নাইটিটা পরে শোবো, শুয়ে হচ্ছে ভোরবেলা আবার উঠতে হবে। জলটা নিয়ে এলাম, রাত্রে খাওয়া হবে। আমার জলটা আমি খুলিনি, রুদ্রর বাবারটা খেয়েছে আর রুদ্রটা খেয়েছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো গুড নাইট।